চ্যাম্পিয়ন লিগের গ্রুপ পর্বের শেষ ম্যাচগুলো আজ মাঠে গড়াবে। ম্যানচেস্টার সিটির চাই জয়, অন্যদিকে রিয়াল মাদ্রিদকে তাকিয়ে থাকতে হবে অন্যদিকে। চ্যাম্পিয়ন লিগে কার কি সমীকরণ জানাবো সে বিষয়ে। নতুন চ্যাম্পিয়ন লিগের নিয়ম নিয়ে তো বিতর্ক শেষ ছিল না শুরুর দিকে। একেবারে ভিন্ন ধারার প্রতিটি দলকে খেলতে হয়েছে ৮টি করে ম্যাচ। যদিও একেবারে শেষ সময়ে এসে নয়া ফরম্যাটস জমিয়ে দিয়েছিল অনেক সমীকরণ, যার মার পাশে পড়ে বিদায় হতে পারে ম্যানচেস্টার সিটি কিংবা পিএসজির মতো দলগুলো। আবার অন্যদিকে রিয়াল মাদ্রিদের মতো হট ফেভারিট দলের ভাগ্যটাও নির্ভর করবে অন্যদের উপর। আজ রাতে উয়েফা চ্যাম্পিয়ন লিগে একই সময়ে মাঠে নামবে ৩৬টি দল। ১৮টি ম্যাচের পর নির্ধারণ করা হবে কারা যাবে সরাসরি শেষ ষোলোয়ের মঞ্চে, আবার ৯ থেকে ২৪ নম্বরের মধ্যে থেকে কারা যাবে প্লে অফে। এখনও পর্যন্ত অবশ্য ১৭টি দল নিশ্চিত করেছে তাদের বিদায় হচ্ছে না। আর সরাসরি শেষ ষোলো নিশ্চিত করেছে মাত্র দুটি দল, লিভারপুল এবং বার্সেলোনা। এই দুই দল নিশ্চিত করেছে নিজেদের জায়গা। তবে সবচেয়ে জটিল সমীকরণ ম্যানচেস্টার সিটির সামনে। ম্যানচেস্টার সিটির জন্য আজ এই আসরের বাঁচা মারার লড়াই। ৭ ম্যাচ শেষে ৮ পয়েন্ট নিয়ে ২৫ নম্বরে আছে সিটি। সেরা ২৪-এ থেকে প্লে অফ খেলতে ব্রুগার বিপক্ষে জয় ছাড়া অন্য কোনো উপায় নেই গার্দিওলার শিষ্যদের। অন্যদিকে প্লে অফ নিশ্চিত করতে ড্র করলেই চলবে বেলজিয়ামের ক্লাব ব্রুগের। পিএসজিও কিছুটা চেয়ে থাকবে এই ম্যাচের দিকে। অন্যদিকে আটলান্টা ও লিসবন নিজেদের ম্যাচে জিতলে নিশ্চিত করবে শেষ ষোলো, যদিও ড্র করাটা তাদের জন্য যথেষ্ট। আবার অন্যদিকে বায়ার্ন জয় চাইবে সরাসরি শেষ ষোলো নিশ্চিত করতে। এসি মিলান প্লে অফ নিশ্চিত করলেও টুর্নামেন্টে টিকে থাকতে তাদের প্রতিপক্ষ দিনামো জাগরেবের জয় পেতে হবে। হট ফেভারিট রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে ফ্রেঞ্চ ক্লাব ব্রেসের। দুই দলের প্লে অফ নিশ্চিত। ১৩ পয়েন্ট নিয়ে ব্রেস আছে ১৩ নম্বরে আর ১২ পয়েন্ট নিয়ে ১৬ নম্বরে রিয়াল। তবে যেই জিতুক শেষ ষোলোতে যাওয়ার নির্ভর করবে অন্য ম্যাচের ফলের উপর। তো দেখা যাক আজকে রোমাঞ্চকর রাতে কী ঘটে চ্যাম্পিয়ন লিগে।